বন্ধুরা, আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের প্রাইভেট ডিগ্রি ভর্তির যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন আর আপনাদের কোন কোর্সের জন্য কোন কোন সাবজেক্ট নিতে হবে। তো প্রথমেই যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছি যে অনলাইনে প্রাথমিক আবেদন কিন্তু করা যাবে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ থেকে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আমি আবারও বলছি, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও এর পিডিএফ বা প্রিন্ট কপি সংগ্রহ করার তারিখ ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ থেকে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখন আসি যে কোন কোর্সের জন্য আপনাকে কোন কোন সাবজেক্ট নিতে হবে। তো প্রথমে হচ্ছে বিএ পাস এবং বিএসএস পাস আর বিবিএস পাস, এই তিনটি কোর্স থেকে যে কোনো একটি কোর্স কিন্তু আপনাকে নিতে হবে। আর এই তিনটি কোর্সের জন্য আবশ্যিক যে বিষয়, অর্থাৎ অবশ্যই আপনাদের নিতে হবে, সেই সাবজেক্টগুলি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস প্রথম বর্ষে থাকবে এই সাবজেক্টটি, আর বাংলা জাতীয় ভাষা এটি থাকবে দ্বিতীয় বর্ষে, আর ইংরেজি থাকবে আপনাদের তৃতীয় বর্ষে। এই তিনটি সাবজেক্ট কিন্তু আপনাদেরকে অবশ্যই পড়তে হবে আপনি যে কোর্সটি নেন না কেন। তারপরে হচ্ছে নৈর্বাচনিক বিষয়, অর্থাৎ আপনি ইচ্ছাকৃত যে সাবজেক্টগুলি নেবেন সেইগুলি। তো বিএ পাস, এই ক্ষেত্রে আপনাকে যে সাবজেক্ট নিতে হবে সেই ক্ষেত্রে যেটি বলা হচ্ছে সেটি হলো নিম্নে প্রদত্ত যে কোনো গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে, কোনো গুচ্ছ থেকে একাধিক বিষয় নির্বাচন করা যাবে না। তো এখানে বলা হচ্ছে ক গুচ্ছ, ক গুচ্ছে সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, সংস্কৃত, আরবি, উর্দু, ফার্সি, পালি, drama and media studies. এই যে সাবজেক্টগুলি রয়েছে এই সাবজেক্টগুলি থেকে কিন্তু আপনাকে একটি সাবজেক্ট নিতে হবে। আর খ গুচ্ছে যে সাবজেক্টগুলি রয়েছে সেগুলি হচ্ছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই যে দুটি সাবজেক্ট, এই দুটি সাবজেক্ট থেকে কিন্তু আপনাকে একটি সাবজেক্ট নিতে হবে। আর গ গুচ্ছ ইসলামী শিক্ষা আর দর্শন, এই দুটি সাবজেক্ট থেকে একটি সাবজেক্ট নিতে হবে। আর আপনি যদি ঘ গুচ্ছ থেকে নিতে চান তাহলে এখানে রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান। তো এখান থেকে যে কোনো একটি সাবজেক্ট আপনাকে নিতে হবে। তবে এখানে যে চারটি গ্রুপ রয়েছে এই চারটি গ্রুপের প্রত্যেকটি গ্রুপ থেকে কিন্তু আপনি একটি করে সাবজেক্ট নিতে পারবেন না, যে কোনো তিনটি গুচ্ছ থেকে একটি করে সাবজেক্ট নিয়ে মোট তিনটি সাবজেক্ট আপনাকে নিতে হবে। আর এখন আসি বিএসএস পাসের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে সেটি দেখি। তো এখানে বলা হচ্ছে ক গুচ্ছ থেকে দুইটি এবং খ গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। এখানে ক গুচ্ছে যে সাবজেক্টগুলি রয়েছে সেগুলি হচ্ছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, এই যে তিনটি সাবজেক্ট, এই তিনটি সাবজেক্ট থেকে আপনাকে দুইটি সাবজেক্ট নিতে হবে। আর খ গুচ্ছে রয়েছে ইতিহাস, ইসলামের ইতিহাস, ও সংস্কৃতি, ইসলামী শিক্ষা, দর্শন, বাংলা, ইংরেজি, সংস্কৃত, আরবি, পালি। এই যে গ্রুপটি রয়েছে এই গ্রুপ থেকে কিন্তু আপনাকে একটি সাবজেক্ট নিতে হবে। এখন আমরা দেখব যে বিবিএস পাস অর্থাৎ কমার্সের যে গ্রুপটি রয়েছে সেখান থেকে আপনাকে কি করতে হবে। তো এখানে বলা হচ্ছে ক গুচ্ছ থেকে দুইটি এবং খ গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি সাবজেক্ট আপনাকে নির্বাচন করতে হবে। তো এখানে বলা হচ্ছে ক গুচ্ছে হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা, এই যে দুটি সাবজেক্ট, এই দুটি সাবজেক্ট কিন্তু আপনাকে নিতে হবে। আর খ গুচ্ছে রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, এই তিনটি সাবজেক্ট থেকে আপনাকে একটি সাবজেক্ট নিতে হবে। তাহলে ক গুচ্ছ থেকে দুইটি আর খ গুচ্ছ থেকে একটি, মোট তিনটি সাবজেক্ট কিন্তু আপনাকে নিতে হবে। তো যারা এখনও অনলাইনে আবেদন করেন নাই তাদের আবেদনের সময় কিন্তু ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এর মধ্যেই কিন্তু আবেদন করবেন। আর খ নম্বরে বলা হচ্ছে আবেদনকারী প্রার্থীদের আবেদন ফি বাবদ তিনশো টাকা ও রেজিস্ট্রেশন ফি বাবদ চারশো পঁচাশি টাকা আবেদনকৃত কলেজে সরাসরি অথবা কলেজের মোবাইল ব্যাংকিংয়ে জমা দেওয়ার তারিখ হচ্ছে সাতাশ দুই দুই হাজার পঁচিশ থেকে সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে কিন্তু আবেদন করার পরে তিনশো টাকা এবং চারশো পঁচাশি টাকা যে আপনি পরে জমা দিবেন সেটি কিন্তু হবে না। এই দুটি কিন্তু একই সাথে আপনাকে কলেজে সরাসরি অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। আর গ নম্বরে বলা হচ্ছে কলেজ কর্তৃক অনলাইনে আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ সাতাশ দুই দুই হাজার পঁচিশ থেকে আঠারো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ঘ নম্বরে বলা হচ্ছে কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত অংশ আবেদনকারী প্রতি একশো পঁচাত্তর টাকা হারে ও রেজিস্ট্রেশন ফি বাবদ চারশো পঁচাশি টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ উনিশ তিন দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর উম নম্বরে যেটি বলা হচ্ছে সেটি হলো পত্র কোড এন্ট্রি। দুই হাজার চব্বিশ সালের স্নাতক পাস প্রাইভেট কোর্সে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের কোর্স ভিত্তিক পত্র কোড এন্ট্রি দেওয়ার তারিখ তেইশ তিন দুই হাজার পঁচিশ থেকে সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে ঘ নম্বর এবং উম নম্বর এই যে দুটি পয়েন্টের কথা বলা হচ্ছে এই দুটি পয়েন্ট কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। এই ক্ষেত্রে আপনাদের কোনো কিছু করণীয় নাই। আপনারা যখন কলেজে টাকা পয়সা জমা দিবেন এবং কাগজপত্র জমা দিবেন তখন কিন্তু আপনাদের কাছ থেকে সাবজেক্ট কোড নিয়ে নেওয়া হবে এবং সেই সাবজেক্ট কোড অনলাইনে এন্ট্রি দিবে কিন্তু কলেজ কর্তৃপক্ষ। তো আমি আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা যারা প্রাইভেট ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশে আবেদন করবেন এবং ভর্তি হবেন তারা সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।